হ্যালো বন্ধুরা, আর সবাই কেমন আছো? আর তোমাদের কাছে চলে এলাম একটা সুখবর নিয়ে। কারণ আমরা সকালবেলা বা কালকে রাতে যে নিউজটা শুনেছিলাম যে পাওয়ার মিউজিকের সাথে যেটা হয়েছিল যে অ্যাক্সিডেন্টটা, তো ওই অ্যাক্সিডেন্টে তোমরা অনেকেই কমেন্ট করছো যে পাওয়ার মিউজিকের স্টাফ বা পাওয়ার মিউজিকের কমিটির দাদাভাইদের কিছু হয়েছে কি না। তা আমি তোমাদেরকে বলে দেবো যে পাওয়ার মিউজিকের স্টাফের কোনো ক্ষতি হয়নি বা পাওয়ার মিউজিকের যে দাদা কমিটি দাদাভাইরা ছিল তাদেরও কোনো কিছু খুব একটা ক্ষতি হয়নি, কারো চোট পৌঁছায়নি। আর পাওয়ার মিউজিককে যে থানায় সিরিজ করে নিয়েছিল ইউপি পুলিশ, এইমাত্র খবর এলো সুখবর যে পাওয়ার মিউজিককে ছেড়ে দেওয়া হয়েছে আর পাওয়ার মিউজিকের আবার ফিটিং শুরু করা হয়েছে, নতুনভাবে আবার ফিটিং করে বাঁধা শুরু হয়ে গেছে। তো রাতের মধ্যে তোমরা প্রায় দেখতে পেয়ে যাবে টেস্টিং ভিডিও। আর আমরা যেই আশায় এতদিন ধরে বসেছিলাম যে পাওয়ার মিউজিক কবে টেস্টিং করবে আর আমরা সেই ভিডিও কবে পাবো, সেটা তোমাদের কাছে আমি নিয়ে চলে আসবো। আর এটাই সুখবর যে পাওয়ার মিউজিককে ছেড়ে দেওয়া হয়েছে। এটা এই নিউজটা শুনে আমরা সবাই খুবই আনন্দিত এবং আমরা এটাও আনন্দিত যে পাওয়ার মিউজিকের কমিটি দাদাভাইদের বা পাওয়ার মিউজিকের কোনো স্টাফেদের কারোর কিছু প্রবলেম হয়নি, কারোর কিছু চোট পৌঁছায়নি। আর আমি সকালবেলা একটা ভিডিও বানিয়েছিলাম যে পাওয়ার মিউজিকে যে অ্যাক্সিডেন্ট ভিডিও হয়েছে বা পাওয়ার মিউজিকে যে থানাতে সিরিজ করেছিল তারই ভিডিও বানিয়েছিলাম। তো আমরা আমরা আমার আমাদের এরকমই অনেক ভাইরা আছে বা দাদারা আছে যারা খুব পাওয়ার মিউজিক বা ডিজে লাভার, যারা এই খবরটা শুনে খুবই মন খারাপ বা একটা একটা দুঃখজনক ব্যাপার সৃষ্টি হয়েছিল। তো সেই কারণে আমি আবার ভিডিওতে তোমাদেরকে পোস্ট করে জানিয়ে দিলাম যে যে এখন পর্যন্ত কোনো কিছু প্রবলেম নেই, যে সমস্যা ছিল সে সমস্যার সমাধান হয়ে গেছে। আর খুশির খবর এটা যে পাওয়ার মিউজিকের ফিটিংসের কাজ আবার চালু হয়ে গেছে, বাঁধা শুরু হয়ে গেছে টোলাতে, নতুন করে টোলাতে বাঁধা শুরু হয়েছে। আর তোমরা যারা যারা আমার ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো তোমরা সাবস্ক্রাইব করে নাও। আর টেস্টিং ভিডিও তোমাদের কাছে আসতে চলেছে, আরও নতুন কিছু আপডেট যদি আমি পাই তোমাদের কাছে শেয়ার করব। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করে দিও তোমাদের মতামত। আর একটা সত্যি কথা বলতে যে একটা নিজেদের ঘরের সেট বা নিজেদের স্টেটের সেট যখন বাইরের স্টেটে গিয়ে রোড শো বা কম্পিটিশান করে, সেখানে গিয়ে যদি কোনো বিপজ্জনক বিপদ তৈরি হয় তখন সবারই যারা ডিজে লাভারকে ভালোবাসে তাদেরই মন খারাপ হয়ে যাওয়ার কথা। তো একটা সমস্যা দাঁড়িয়েছিল, একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেখানে মহাদেবের কৃপায় কারো কোনো প্রবলেম পৌঁছায়নি বা কারো কোনো প্রবলেম হয়নি। আর তার ক্ষেত্রে আবার সেখানে পুলিশ নিয়ে গিয়েছিলো থানাতে সিরিজ করে, তো ছেড়ে দেওয়া হয়েছে। আর রাতের মধ্যে বন্ধুরা টেস্টিং ভিডিও তোমরা দেখতে পাবে আমার ইউটিউব চ্যানেলে। আর যারা এখনও পর্যন্ত লাইক বা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও। আর এই খবরটা শুনে কার কার ভালো লেগেছে তারা অবশ্যই কমেন্ট করো। আর আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকো, টাটা, বাই বাই।